নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমরা আগামী এপিসোডে আপনাদের সামনে তুলে ধরেছি অর্থনৈতিক পরমাণু বোমা। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আজকের দিনে দাঁড়িয়ে বেকার আর হকার এই দুটো বিষয় এতটাই বেড়ে গেছে, এদের মাথার ওপর দাঁড়াবার কেউ নেই। মানুষ আজকে কি করবে দিক বিদিক শূন্য। এই প্রত্যেকটা মানুষকে নিয়ে কিন্তু আমাদের এই দীর্ঘদিনের চিন্তা, দীর্ঘদিনের পরিকল্পনা। আজকে একদিনে হঠাৎ করে আমরা এই ধরনের চিন্তাভাবনা করিনি, এই চিন্তার পেছনে দীর্ঘ বছর লেগেছে একে একে দুই করতে। তো যাই হোক গে, সেই দুইয়ের সন্ধান যিনি দিয়েছেন সে আর কেউ নয়, সে জগৎ মাতা জগৎ পিতা। অর্থাৎ এই জগতের প্রত্যেকটা সন্তান যাতে সুন্দর থাকে, ভালো থাকে, বা আগামী প্রজন্ম যাতে সুন্দর থাকে, ভালো থাকে, সেটা কিন্তু আমাদেরকেই দেখতে হবে। আমাদের অনুষ্ঠান জয় বাঙালি, অর্থাৎ বাঙালি প্রজাতি আস্তে আস্তে ক্রমশ বিলুপ্তর পথে। আমি আপনি রয়েছি, দুর্গাপুজো হলে বা বিভিন্ন পুজো অনুষ্ঠান হলে যে কিছু মানুষের জনসমাগম হয়, এটাকে নিয়ে বেশি আনন্দ উল্লাস না করলেও হবে। এটাকে নিয়ে কিন্তু বাংলা নয়, কোটি কোটি মানুষেরকে নিয়ে হচ্ছে বাংলা, তারা কিন্তু আজকে বিলুপ্তর পথে। তো যাই হোক গিয়ে আগের এপিসোডে আমরা যেটা বলেছি যে আমাদের এই অনুষ্ঠান ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট অনুষ্ঠান, এটা আপনারা প্রতি পর্বেই শুনে এসছেন। প্রতিটি পরিবারের কাজ, প্রতিটি পরিবারের ভাত, এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের সংকল্প, এটাই আমাদের চলার পথ। আমরা সেই জন্য গত এপিসোড, আমরা ভয়ঙ্কর এপিসোড, ভাইরাল এপিসোড, পরমাণু বোমা, যে বোমায় প্রাণী জগৎ শেষ হয়ে যেতে পারে, যে বোমায় প্রাণী জগৎ নিশ্চিহ্ন হয়ে যেতে পারে, সেই বোমা কোনো এক মানুষেরই কিন্তু মাথায় একদিন এসেছিল। সায়েন্স অভিশাপ না আশীর্বাদ, সেটা কিন্তু আমরা আজও জানতে পারিনি। কিন্তু আমরাও কিন্তু বোমা বাঁধতে পারি, মানুষকে বাঁচানোর বোমা। আর সেই বোমাই কিন্তু কালকে আমরা নিক্ষেপ করেছি সমগ্র জনজাতির ওপর। সেই পরমাণু বোমা কিন্তু, যে পরমাণু বোমা দিয়ে মানুষকে বাঁচানো যায়, মানুষের ক্ষি ক্ষুধা নিবারণ করা যায়, মানুষের মনের ইচ্ছাকে মানুষের স্বপ্নকে সাকসেস করানো যায়, বেকার যুবক যুবতীর মুখে হাসি ফোটানো যায়, বেকার সমস্যার সমাধান করা যায়, সেই পরমাণু বোমা আমরা গত এপিসোডে অলরেডি নিক্ষেপ করে দিয়েছি, অলরেডি বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছি।